এই দেখো বাছা উজ্জ্বল লাগাইছে একটা বড় দেখে মাছ, দেখতে পাচ্ছ? লাগা মাত্র উপরে উঠে গেছে। আর শুধুমাত্র শুনতে পাবে তখন কড় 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 করে ঘোরাবে, শুধুমাত্র সুতোটাকে গোটো আছে, মনে হচ্ছে বিরাট বড় একটা লাগিয়েছে। আর এদিকে তো আমরা মাছ ধরা চলছে, আর ওদিকে ও ছিপটা তুলছে উজ্জ্বল, যে কোন দিকে কী করবো না করবো সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এদিকে সুতা তো গোটাতে হবে, মাছকে খেলাইতে হবে। মনে হচ্ছে বড় সড়ো মাছেই বটে, দেখি শেষ অবধি কী মাছ বটে না বটে। সারাদিন তো বসে আছি, মাছের তো পাত্তা নয়। চিচাই তো লোক গাদা জড়ো করে দিয়েছে উজ্জ্বল, দেখি চিচাই মাছ জড়ো করতে পারিছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি। সব কিন্তু এখন পর্যবেক্ষণ চলছে কী করে মাছটাকে তোলা যায় কি না তোলা যায়। তোমরা কিন্তু দেখতে থাকো, না দেখলে পরে কিন্তু বিরাট মিস করে যাবে। মাছ তোলার চেষ্টায় দেখো উজ্জ্বল নিজের হাতের ছিপটাকে শুদ্ধ ফেলে দিচ্ছে যে না থাক, আগে বড় মাছটাকেই তুলি আমরা। আর এইদিকে তো তোমার রেডি চলছে, সবসময় টোপ বানানো রেডি চলছে। বড় বড় মাছালরা আমরা বসে আছি যে মাছ তুলেই দম নেবো, তারপরে যা হবে দেখা যাবে। মাছ কিন্তু বলছে বাবু কিছুতেই আমি উঠবো না। আর এদিকে ইয়ারা তো ফচ্চা ফুটাইন দিছে, দেখো আমি ভাবলাম যে একবার ধরে দেখি। আর দেখতে পাচ্ছ দর্শক, চারিদিকে দর্শক, দেখো গাদা দর্শক, শুধুমাত্র উজ্জ্বলের হাতে মাছ তোলা দেখবে বলি।
দর্শক দেখো, বড় মাছ লাগিয়ে গেছে, পুরো বড় মাছ।
আর মাছ কিন্তু কোনো মতে উঠছে না, মাছ কিন্তু ঘুরাচ্ছে শুধুমাত্র, দেখতে পাচ্ছ তো। সুতো একবার খুলতে হচ্ছে, একবার বাড়াইতে হচ্ছে, কি করবে, কারণ সকাল দিকে পাই নাই, এই একটাই মাছ পাইছি, তার জন্য বলি তুমি ঠিকঠাক ধরে রাখো, আমি ডাইটা ধরছি, আমিও ডাইটা ধরে আছি। লিয়াকে তো এটা তুলতেই হবে, বহুত জ্বালান। আর ইয়া তো সাইড দিক থেকে ফচ্চা ফুটাই নিচ্ছে, আমাদের মাছ তুলতে তুলতে বল দু কেজি মাছ উঠে গেল। আমিও একটা ফেলে দিলাম দূর দিকে, বলি থাক যদি ওইখানে হয়তো হবে, ফেলা থাকুক, এদিকে মাছটা তুলুক।
মাছ এখন উঠে হয়ে গেছে।
মাছ কিন্তু চলে এসছে, তোমরা দেখতে থাকো। আয় দেখো মাছ চলে এসছে, দেখতে পাচ্ছ? আয় দেখো মাছ কিন্তু গোটায় কাটা এমন আষ্টে পিষ্টে লাগিয়ে গেছে, কিছু করার নেই।
বাবা,
বেশ ভালোই বড় সড়োই বটে মাছটা।
একটু লাগিয়ে গেছে,
উজ্জ্বল দেখো তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ তো। আর মাছ তোলা মাত্র লাফাতে শুরু করেছে। তাহলে অবশেষে তোমাদেরকে উজ্জ্বলের হাতে মাছ তোলা দেখাতে পারলাম। আর দেখো দেখো, আর দেখো বাছাকে দেখতে পাচ্ছ তো। আর দেখো এমন কাটা লাগিয়েছেই, আর ঘাড়ে গর্দনে গোলায় গোটায় কাটা লেগে গেছে।
হেভি সাইজ
তো অবশেষে পাইলাম একটা, কি করিয়ে বলো। আর এদিকে তো মাছ তোলা তুলি চলছে, সারাক্ষণই চলছে, ওদিকে তো আর কিছু বলার নেই। আর টোপা টপ মাছ তুলছে, আর গোপা গপ তোমার জালে ঢুকাই দিচ্ছে, কি বলবে। আর আমাদের অনেক কষ্ট। আ দেখো মাছ তুলছে, আ দেখো, আ দেখো, আ দেখো, আ দেখো, আ দেখো, ওই সেই ভাইরাল ছেলেটা যেটা উজ্জ্বলের ভিডিও তোমরা দেখেছো, সেই ছেলেটা মাছ তুলছে, দেখতে পাচ্ছ?
ছোট্ট ছেলেটা খালি মাছ তুলছে মাছ। চারিদিকে।
আ দেখো তুলে দিচ্ছে, হ্যাঁ আয় দেখো, আয় এটি দেখো তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো? দেখো।